এবং এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে, আপনি তো দেখেন, হ্যাঁ সুন্দরভাবে ফুটছে।
হুম
এই যে পলক, এগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে ডিজাইনগুলো। এখন বাংলাদেশে সবই হয়, শুধুমাত্র এই যে সিটকেনি, লক এবং কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো আসে চায়না থেকে, আর সবই বাংলাদেশি।
হুম হুম
যারা বলে যে এটা বিদেশি বিদেশি, এটা কিন্তু মিথ্যা। এই যেমন আমার এখানে লেখা আছে চায়না হাই টেম্পার, এই যে লেখা আছে প্রত্যেকটাই কিন্তু দেখ চায়না হাই টেম্পার, এখানে লেখা আছে চায়না হাই টেম্পার, এটা কিন্তু অরিজিনাল নাসির glass.
এইগুলোর যেমন এই যে গোল্ডেনটার দাম কেমন পড়বে?
গোল্ডেনটার দাম হচ্ছে ভালোটা ডায়মন্ড কোয়ালিটি 12,500 টাকা।
হুম থাকে,
আমরা একটু রিজনেবল করে দিলাম এই মাসের ভিতরে, যারা অর্ডার দিবে আগামী এক সপ্তাহের জন্য এই অর্ডারটা থাকবে।
এই অর্ডারটা থাকবে।
জি, এটার গোল্ডেনটা 12,500 আর এটা 11,500।
এগুলো কেমন টেকসই হবে ভাই?
যে এগুলো টেকসই বললে তো আপনার, আমরা তো লাঠি দিয়ে তো অনেক পিটাইছি, দেখেন এই যে লাঠি দিয়ে যদি আমরা এরকমের পিটাই কখনোই ভাঙবে না।
হুম হুম।